Hello everyone, welcome to my another vlog. ব্লগে দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। অত্রি, আমি, আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। আফটার অল জামাই ষষ্ঠীতে যাচ্ছি। যেতে যেতে রাস্তার ভিউটা একটু দেখাই, দেখো। দুপুরবেলার টাইম ছিল তো, টাইমে ওই টাইমটাতে একটু ফাঁকাই ছিল, তবুও অনেক লোকজনই ছিল। জামাই ষষ্ঠীতে এত এত মানে লোকের চাপ তো। ওর দিকে দেখো, ও এত বেশি এক্সাইটেড। ও তো দিদুন বাড়ি যাওয়ার জন্য পাগলই ছিল। সকাল থেকেই বলছে মা দিদুন বাড়ি যাব, দিদুন বাড়ি যাব। নিজেকেও এই সুযোগে একটু দেখিয়ে দিলাম।
কিনেছে,
দিদুন বাড়ি যাচ্ছ? হ্যাঁ,
সব কিনেছে।
কি কিনেছে?
দিদিকে রক্ত কিনেছে, না রক্ত কিনেছে, রক্ত রক্ত বেরিয়ে গেছে।
এ কিনেছে? হ্যাঁ, রক্ত বেরিয়ে গেছে কোথা দিয়ে?
হ্যাঁ
ওখানে কই দেখি, কই রক্ত কই? হ্যাঁ দিদি, হ্যাঁ
দিদি দিদি, হ্যাঁ সবে দিদি রক্ত বেরিয়ে গিয়েছে, রক্ত বেরিয়ে দিছে।
হ্যাঁ
কার রক্ত বেরিয়ে গেছে?
দিদি দিদি,
দিদি
কোন দিদি?
দিদি রক্ত
ওই দিদি, ওই দিদি,
কোন দিদি? কোন দিদি?
কোন দিদি?
ওই দিদি, ওই দিদি,
কোন দিদি? অনেক কিছু দেখা।
আওয়াজ দিচ্ছে কিন্তু
তুমি এখন বড় হয়ে যাচ্ছ।
ওইটা
ঘুমাচ্ছে। হ্যাঁ, সীমা ঘুমাচ্ছে। আর পরাণ বাবু কি করছে?
পড়াবো পটি করতে
লেটেস্ট দিয়েছে তো পরাণ বাবু পটি করছে।
বাজে কথা।
বাজে কথা, ঠিক ঠিক, এটা একদম ঠিক বলেছিস তুই।
বাজে কথা।
যে এত জ্ঞানী ছেলে আমি কল্পনা করতে পারি না।
হুম,
মাঝে মাঝে ভাবি যেটা এত জ্ঞান তুই কোথা থেকে পাচ্ছিস।
সীমা ঘুমাচ্ছে আর পরাণ বাবু পটি খাচ্ছে। হ্যাঁ ভালো।
দীপা কোনো পোড়া পোড়া
দাঁড়াও, দিয়ে ফেলে দাও।
হুম, এইদিকে বলছি।
এটা হচ্ছে গোবরডাঙ্গার কালীবাড়ি, তোমরা অনেকেই চেনো। যেতে যেতে দেখলাম রাস্তাতে একটু একটু বৃষ্টিও পড়ছিল। ওয়েদারটা তুলনামূলক ভালো ছিল, অন্যদিন যেমন ভীষণ বৃষ্টি হয় সেই অনুপাতে একটু কমই ছিল। এবার মিষ্টি নেওয়ার পালা, কোন মিষ্টি নেব সিলেক্ট করছিলাম। আর দোকানে এত বেশি ভিড় ছিল যে ভালো করে ভিডিও করতে পারিনি। তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। যেতে যেতে হালকা হালকা সন্ধে সন্ধে হয়ে আসছে।
ওই দেখ, ওই দেখ, আগে ওই সাইডে তাকা, ওই দেখ,
আমার যেন বের করে। হ্যাঁ, কর না সবাই আগলা পাগলা।
Atri ও দিদিকে বম্মাকে দেখে তো ভীষণ খুশি,
ওই দেখ।
এরা শুধু ভিডিওই করে যাবে, আর পয়সা পায় না।
কী করবে বুঝতে পারছে না, ওভার এক্সাইটেড হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
ই মা, সব
সন্ধে হয়ে গেছে, এখনও আমরা বাড়ি পৌঁছাইনি, এতটাই দূর। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।